প্রিয় ভাই বোনেরা, অবশেষে আমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা সম্পন্ন হয়েছে। আশা করছি তোমাদের প্রত্যেকের ফাইনাল পরীক্ষা ভালো হয়েছে। অনেকের চিন্তাও রয়েছে যে আমি পাশ করব তো, হয়তো কোনো বিষয় একটু খারাপ হয়ে গেছে, তো তাদের নিশ্চিন্ত করার জন্যই ভিডিওটি। এখানে তোমাদেরকে বলবো সম্পূর্ণটা। তার আগে কিছু বিষয় বলে রাখি যে তোমরা যারা মনে করছো অমুক বিষয় আমাদের একটু খারাপ হয়েছে বা কীরকম রেজাল্ট হতে পারে বা তুমি ফেল করতে পারো নাকি, সমস্তটা বলবো, নিশ্চিন্ত তোমাদের আমি করব। দেখো, সারা বছর ধরে তোমাদের সাথে অনেক পরিশ্রম করি, অনেকের সাথে কথা হয়, অনেকের হয়তো অনেক ধরনের সমস্যাও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে শেয়ার করো, দাদা আমার এই হয়েছে, আমি এটা পারিনি, আমি কিভাবে করব। সত্যি তোমাদের সাথে যেন একটা নিজেদের ভাই বোনের যেরকম কানেকশন হয় না, যে একটা বছর দুটো বছর পুরো আমার সঙ্গে কানেক্ট করে থাকলে, আর আজকে তোমরা আমার থেকে মানে অনেকটা দূরে চলে যাচ্ছ এরকম মনে হয়, ফিল আসে। কিন্তু আমি জানি তোমরা সর্বদা এখনও পর্যন্ত, এই কিছুক্ষণ আগেও আমি যখন আসছিলাম তখন একজনের সঙ্গে দেখা হলো, দূর থেকে দাঁড় করিয়ে প্রণাম করে, দাদা কেমন আছেন, দাদা ভাই তোমার জন্য অঙ্ক পরীক্ষা আমার ভালো হয়েছে, শুনতে ভালো লাগে। পাশে গার্জিয়ানও ছিল, গার্জিয়ানও বলছে তোমার ভিডিও আমিও দেখি, হ্যাঁ ওরা ক্লাস করতো অনলাইনে অ্যাপে, আমিও দেখতাম, খুব ভালো লাগতো। তো শুনেও এগুলো মানে এগুলোর একটা আলাদা ফিলিংস, টাকা পয়সা দিয়ে না এই মানে এই জিনিসগুলো কেনা যায় না, এই যে ভালোবাসা, এই ভালোবাসা কেনা যায় না। তো তোমাদের করজোড়ে ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এবং সত্যি আমি ডিজার্ভ করি, কারণ তোমাদের জন্য যেরকম আমি পরিশ্রম করি সেই অনুযায়ী আমি মনে করি ডিজার্ভ করি। তোমরা অবশ্যই দাদাভাইয়ের সম্বন্ধে, আমার সম্বন্ধে অবশ্যই, এছাড়া নিজেদের পরীক্ষার সম্বন্ধে অবশ্যই কমেন্টে জানিও কেমন পরীক্ষা হয়েছে। তোমাদের মধ্যে প্রচুর ভাই বোন রয়েছে যারা রীতিমতো ইউটিউবে আমার সঙ্গে জড়িত, একই সাথে বেশ কিছু আমার ভাই বোন রয়েছে যারা কিন্তু অনলাইনে আমার সঙ্গে তাল মিলিয়ে ক্লাস করেছো ও আমাদের অ্যাপ থেকে। তোমাদের প্রত্যেককে আমি শুধুমাত্র একটা জিনিস রিকোয়েস্ট করবো, তোমাদের যে ছোট ভাই বোনরা রয়েছে যারা 9-এ পড়ছে বা 8-এ পড়ছে, তাদেরকে এই চ্যানেল সম্বন্ধে বলো যে এরকম একটা চ্যানেল রয়েছে, তোমার দাদা ভাই হিসাবে গাইড করবে, এই চ্যানেল সম্বন্ধে বলো, ভিডিও শেয়ার করো, তারাও যাতে মানে তাদেরকেও যাতে গাইড করতে পারি। কারণ আমার উদ্দেশ্য প্রত্যেকটা যে ভাই বোন রয়েছে তাদেরকে যেন ও একসাথে শিক্ষার দিক থেকে এগিয়ে নিয়ে যেতে পারি। ও তোমাদের বলে রাখি, তোমরা যারা দুশ্চিন্তার মধ্যে আছে, আমি জানি প্রচুর এরকম আমাকে ভাই বোন বলেছো, আমাকে ফোন করে, আমার খুব ভালো লেগেছে অরিন্দমের কথাটা, আমার এখনও মনে আছে যে অরিন্দম ফোন করেছিল, দাদা তুমি কি বোর্ডের প্রশ্ন করেছো, যা বলেছো তাই এসছে। মানে আমার ব্যাচে যারা পড়েছো বা যারা করেছে তারা জানে, পুরো বলতে গেলে হুবহু মানে সম্পাদ্য পর্যন্ত যেটা বলেছি, যে মান বলেছি সেই সেম এসছে। তো এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, Dadabhai করে থাকে তোমাদের জন্য। তো যাই হোক, এখানে কিছু এরকমও তো আমার ভাই বোন রয়েছে যারা দুশ্চিন্তা করছে যে মাধ্যমিকে আমি পাশ করব কি না, পাশ হবে কি, পাশ নম্বর উঠবে তো। তাদের জন্য বলছি যে যারা ধরো খুব খারাপ পরীক্ষা দিয়েছো কোনো একটা সাবজেক্ট, আগে লেখো টোটাল কত নম্বর তুমি পাবে বলে মনে করছো, টোটাল কত নম্বর তুমি আশা করছো, অবশ্যই কমেন্টে আমাকে কিন্তু লিখে জানাও। এবং যারা মনে করছো যে 25 উঠবে না, আমার 25 নম্বর পাবো না, তাদেরকে বলে রাখি যে অনেক গ্রেস নাম্বার দেওয়া হয় এবং অনেক নাম্বার কিন্তু বাড়িয়ে দেওয়া হয়। এবং ম্যাথ নিয়ে যারা চিন্তা করছো, ও আমার কাছে যারা পড়েছো তাদের তো চিন্তাই নেই, কিন্তু যারা হয়তো কোনো কারণে ম্যাথে খুব ভালো করতে পারোনি বা লিখে আসতে পারোনি, কোশ্চেনের ইয়ে হয়েছে, তো এক্সট্রা নাম্বার তোমরা পাবে। এই যে এক্সট্রা নাম্বার, এই এক্সট্রা নাম্বারের জন্য বহু কথা শুনতে হয়েছে, কারণ জানো গোটা ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করেছিলাম যে ছাত্রছাত্রীদের অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্রে ভুল, তারপরে বহু মানুষ বহু কিছু বলেছে, তারপর অনেক ভিডিও হয়েছে, তারপরে ফাইনালি বোর্ড কিন্তু আমাদের পক্ষে রায় দিয়েছে। যদিও এখনও আমার মনে হয় আরও নাম্বার বাড়া দরকার। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর বাদ বাকি অঙ্কে শুধু না, অন্যান্য সাবজেক্টেও যদি 1-2 নম্বর কম থাকে বাবু চিন্তা করার কথা না, তোমরা প্রত্যেকে পাশ করবে। প্রত্যেকে এর পাশ নিয়ে অনেক অনেক শুভেচ্ছা রইল। মোটামুটি কত নম্বর তুমি আশা করছো, মাধ্যমিকে কত নম্বর পেলে তুমি খুশি হবে, তোমার মা বাবা খুশি হবে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবং পরীক্ষা ওভারঅল তোমার কেমন হলো, কোন সাবজেক্টে একটু ভয় রয়েছে, সমস্তটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমাদের যে ভাই বোনেরা রয়েছে তাদেরকেও গাইড করা তোমাদের দরকার, সেই কারণে অবশ্যই এই চ্যানেলের কথা কিন্তু তাদেরকে বলো এবং ভিডিওটাকে শেয়ার করো। এবং তোমাদের জন্য স্পেশালি একটা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল করেছি, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে আমি দিয়ে রাখবো, সরাসরি ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। সমস্ত রেজাল্ট রিলেটেড, 11 রিলেটেড সমস্ত কিছু আপডেট তোমাদের দেবো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল, তোমরা খুব ভালো রেজাল্ট করো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, ও তোমরা যাতে খুব ভালো রেজাল্ট করে নিজে অনেক দূর এগিয়ে যেতে পারো, এই শুভকামনা জানাই। বাদবাকি তোমাদের Dadabhai কে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল এ যুক্ত হও, যাতে আমরা একসাথে একে অপরের সাথে কথা বলতে পারি আর টাচে থাকি।